জ্বালানি তেল আমদানিতে বিদেশি জাহাজের পাশাপাশি দেশি জাহাজও ব্যবহার করতে হবে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বা বিপিসিকে। সচিবালয়ে এক আন্তঃমন্ত্রণালয় সভায় এ বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়। সূত্র জানায়, সভার সিদ্ধান্ত অনুযায়ী বিপিসি সরকারি সংস্থা বাংলাদেশ শিপিং কর্পোরেশন বা বিএসসির বহরে থাকা তিনটি জাহাজ তেল আমদানির জন্য ব্যবহার করবে। বিএসসির জাহাজ ব্যবহার করলে একদিকে বৈদেশিক মুদ্রার সাশ্রয় হবে, অন্যদিকে তেল আমদানিতে বাংলাদেশের মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। বিপিসি এখন শুধু বিদেশি জাহাজে করে তেল আমদানি করে। বিদেশ থেকে আমদানিতে পঞ্চাশ শতাংশ পণ্য দেশি জাহাজে করে আনার বিষয়টি বাংলাদেশের পতাকাবাহী জাহাজ বা স্বার্থরক্ষা আইনে স্পষ্ট বলা হয়েছে। আইনে আরও বলা হয়েছে, সরকারি তহবিলের অর্থে সমুদ্রপথে পরিবাহিত পণ্য রাষ্ট্রীয় মালিকানাধীন বিএসসির মাধ্যমে পরিবহন করতে হবে, ফলে এটি বিএসসির অধিকারের মধ্যে পড়ে। তাছাড়া বিদেশি জাহাজের মাধ্যমে তেল আমদানির কারণে দেশীয় বীমা কোম্পানি অর্থ আয় থেকে বঞ্চিত হচ্ছে। অন্যদিকে বিপিসির বক্তব্য হচ্ছে, জ্বালানি তেলের চাহিদার পুরোটা আমদানি করার মতো সক্ষমতা বিএসসির নেই। তাদের হিসাবে বাংলাদেশ বছরে পনেরো লাখ টন অপরিশোধিত জ্বালানি তেল আমদানি করে। এছাড়া চল্লিশ লাখ টন ডিজেল আমদানি করে। পুরোটাই আমদানি করা হয় বিদেশি জাহাজে করে। এর বাইরে আন্তর্জাতিক উন্মুক্ত দরপত্রের মাধ্যমেও জ্বালানি তেল আমদানি করে বিপিসি। এত বিপুল পরিমাণ জ্বালানি তেল আমদানির সক্ষমতা বিএসসির নেই। বৈঠকে সিদ্ধান্ত হয়, বিদেশ থেকে তেল আমদানির সময় সরবরাহকারী প্রতিষ্ঠানের সঙ্গে ক্রয় চুক্তিতে নতুন একটি ধারা যোগ করতে হবে, অর্থাৎ ক্রয় চুক্তিতে দেশীয় জাহাজ ব্যবহারের কথা উল্লেখ থাকবে। বিএসসি বলেছে, তাদের বহরে বর্তমানে আটটি জাহাজ রয়েছে। এর মধ্যে তিনটি জাহাজ প্রোডাক্ট অয়েল ট্যাঙ্কার, যাতে তেল পরিবহন করা যায়। ট্যাঙ্কারগুলোর প্রতিটির ধারণ ক্ষমতা প্রায় উনচল্লিশ হাজার টন। তাদের তিনটি জাহাজ এখন দেশের বাইরে ভাড়ায় খাটছে। আগামী অক্টোবর ও নভেম্বরের মধ্যে এসব জাহাজ দেশে ফিরে আসার কথা রয়েছে। এসব জাহাজ বসিয়ে রাখলে লোকসান গুনতে হয়। আর বিপিসি বিদেশি জাহাজ ভাড়া করে বলে বছরে প্রায় সাতশো কোটি টাকা সমপরিমাণ বৈদেশিক মুদ্রা ব্যয় হয়।